প্রশাসন যদি এই বামপন্থী দেশদ্রোহীদের এই ধরনের আচরণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আজকে আমরা দেশপ্রেমী সাধারণ নাগরিক কিন্তু আইন নিজের হাতে তুলে নেব। ওটা দুশ্চরিত্র লম্পট, ও বিয়ে করবে বলে, চার পাঁচটা বিয়ে করবে বলে ও ধর্ম পাল্টেছে। মানে আপনি ছেড়ে দিন কবীর সুমনকে এখন একা, কোনো হাওড়ায়, কলকাতায়, যে কোনো দিবালোকে গণপ্রহারে মারা যাবে। হঠাৎ করে আমরা দেখতে পেলাম যেদিনকে সিজ ফায়ারের কথা হলো, ইন্দিরা গান্ধীর কিছু অবৈধ নাতি নাতনি আমরা দেখলাম হঠাৎ লাফিয়ে উঠলো।
আমরা দেখলাম যে বামপন্থী যারা ছিলেন তারা একেবারে প্রথম থেকেই বলছিলেন যুদ্ধ নয় শান্তি চাই। যখনই যুদ্ধ একটা মধ্যস্থতার জায়গায় আসলো তখন কিন্তু তারা বলছেন যে যুদ্ধ যুদ্ধ খেলা কয়েকদিনের জন্য চলেছিল, যুদ্ধ যুদ্ধ খেলা শেষ।
শুনুন, সারা পৃথিবীতে প্রতিটা দেশেই বামপন্থীর নাম দিয়ে সমাজে সামান্য, এখন ওরা আমাদের পশ্চিমবঙ্গে হয়তো দুই থেকে তিন পার্সেন্ট এরকম দেশদ্রোহী থাকবেই। তাদের কাজটাই হলো খালি পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষে না, সারা পৃথিবীতে এরকম দেশদ্রোহী বামপন্থী আপনি পাবেন, সংখ্যায় সামান্য হলেও পশ্চিমবঙ্গেও প্রায় মৃতপ্রায় সামান্য, কিন্তু থাকবে। কিন্তু একমাত্র তৃণমূলের প্রশ্রয় এবং তৃণমূলের মদতে পশ্চিমবঙ্গ বাদ দিয়ে এই বামপন্থীরা যদি ভারতবর্ষের অন্য কোনো স্টেটে থাকতো, সে বিজেপি শাসিত হোক অবিজেপি শাসিত হোক, তাহলে বামপন্থীরা এই যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের সেনাদের বিরুদ্ধে এবং পাকিস্তানি সেনাদের পক্ষে, আমাদের রাষ্ট্রনেতাদের বিরুদ্ধে পাকিস্তানি রাষ্ট্রনেতাদের পক্ষে, পাকিস্তানের সুরে সুর মিলিয়ে এই কদিন যেভাবে লাগাতার সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে সর্বত্র পোস্ট করে গেছে, প্লাস নেতৃত্বরা যেভাবে বিবৃতি দিয়েছে, এই প্রত্যেকজনকে গ্রেপ্তার করা উচিত ছিল। কিন্তু আমরা জানি বকলমে ওদের যারা প্রশ্রয়দাতা, মদতদাতা, তারাও মিনি পাকিস্তানের জনক তথাকথিত ফিরহাদ হাকিমের দল তৃণমূল কংগ্রেস, তাদের মদতে বামপন্থীরা এই দেশদ্রোহিতার কাজ করে চলেছে। কিন্তু আমরা যারা মানে দেশপ্রেমী নাগরিক আছি, আমরা আগামী দিনে বলছেন একাধারে মোদিজি যেমন এই এই অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের মাজা ভেঙে দিয়েছেন, একই রকম ভাবে আগামী দিনে তৃণমূল পরিচালিত এই পাকিস্তান প্রেমী প্রশাসন যদি এই বামপন্থী দেশদ্রোহীদের এই ধরনের আচরণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, আজকে আমরা দেশপ্রেমী সাধারণ নাগরিক কিন্তু আইন নিজের হাতে তুলে নেব। এবং আগামী দিনে যে বামপন্থীরা এই ধরনের দেশবিরোধী কথাবার্তা বলবে, তাদেরকে আমরা তুলে নিয়ে গিয়ে ছুঁড়ে নয় পাকিস্তান বর্ডারে নয় বাংলাদেশের বর্ডারে ও ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের দেশপ্রেমী নাগরিকরা সেই ব্যবস্থা গ্রহণ করবে। এই কথা আমরা বলে রাখলাম। এবং তৃণমূল পরিচালিত রাজ্য সরকারের প্রশাসনকে অবিলম্বে আমরা বলবো যে দেশদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন, আপনার মানে নিবৃত্তি থেকে এদেরকে উস্কানি দিয়ে এইভাবে দেশদ্রোহিতা প্রচার চালাতে দেবেন না। আগামী দিনে মানুষ কিন্তু আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য থাকবে।
আমরা শুনেছিলাম যে কবীর সুমন তিনিও কিন্তু দেশ বিরোধী বেশ কিছু পোস্ট করেছিলেন।
ওটা দুশ্চরিত্র লম্পট, ও বিয়ে করবে বলে, চার পাঁচটা বিয়ে করবে বলে ও ধর্ম পাল্টেছে। ও ওই সব এই এই কবীর সুমন মার্কা লোক না, এদের সম্পর্কে কথা বলা মানে সময়ের অপব্যবহার। কিন্তু এইসব লোক এখন রাস্তায় বেরোতে পারবে না। আপনি ছেড়ে দিন কবীর সুমনকে এখন একা, কোনো হাওড়ায়, কলকাতায়, যে কোনো দিবালোকে গণপ্রহারে মারা যাবে। এই ধরনের কবীর সুমনের মার্কা লোকেরা তৃণমূল প্রোটেকশন দিচ্ছে বলে এখনো জীবিত আছে। আগামী দিনে প্রকাশ্য জায়গায়, আমরা বলছি প্রকাশ্য জায়গায় কবীর সুমনকে এনে ছেড়ে দিন, দেখবে কোন কবীর সুমন বা তথা এই ধরনের বামপন্থীরা গণপিটুনিতে মারা যাবে।
আমরা দেখছি যখনই মধ্যস্থতার কথা আসছে তখনই কিন্তু কংগ্রেস আমলের কথা টানা হচ্ছে।
কংগ্রেস এদের অদ্ভুত দাবি, কংগ্রেস ইন্দিরা গান্ধীর কথা তোলা, হঠাৎ করে আমরা দেখতে পেলাম যেদিনকে সিজ ফায়ারের কথা হলো, ইন্দিরা গান্ধীর কিছু অবৈধ নাতি নাতনি আমরা দেখলাম হঠাৎ লাফিয়ে উঠলো। আরে ইন্দিরা গান্ধী লাহোরে ভারতীয় সেনা পৌঁছে গেছিল, তিরানব্বই হাজার পাক সেনা ভারতবর্ষে বন্দী ছিলেন। ইন্দিরা গান্ধী তথা কংগ্রেস তাদের চরিত্রের সাথে সামঞ্জস্য রেখে পাকিস্তানের দালালি করে সেই সময় পিওকে নেয়নি। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে এই প্রথম কোনো প্রধানমন্ত্রী দীপ্ত কণ্ঠে হুঙ্কার দিলেন পিওকে আমরা নেব। আর কংগ্রেস তথা ইন্দিরা গান্ধী দীর্ঘদিনের ভারতের ভূখণ্ড পাকিস্তানকে দিয়ে গেছেন, সুযোগ ভারতের হাতে ছিল, ভারতীয় সৈন্যরা লাহোরে পৌঁছে গেছে, তিরানব্বই হাজার পাকিস্তানি বন্দী। সেই সময় পর্যন্ত ইন্দিরা গান্ধী পাকিস্তানের দালালি করে পিওকে নেয়নি। এবং আমাদের প্রধানমন্ত্রী এই প্রথম নরেন্দ্র মোদীজি দীপ্ত কণ্ঠে হুঙ্কার দিলেন যে আগামী দিনে পাক অধিকৃত কাশ্মীর আমরা দখল করবো। এবং এই যে সিঁদুর অপারেশন হলো, আজকে সিঁদুর অপারেশনের সাফল্য, এই ধরনের ছাব্বিশ জন যে আমাদের মারা গেছে মোদিজির মতন প্রধানমন্ত্রী বলে রিয়াক্ট করলেন, এরম পাকিস্তানের আক্রমণে ছাব্বিশ এগারো থেকে আরম্ভ করে দীর্ঘদিন ধরে কংগ্রেস শাসিত আমলে বারবার পাকিস্তান অ্যাটাক করেছে, আমাদের নিরীহ লোককে মেরেছে, আমরা একটা ঢিল ছোড়ারও যোগ্যতা দেখাইনি। আজকে কিন্তু আমরা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নটা পাকিস্তানের সৈন্য ঘাঁটি বা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া, একশোর ওপর জঙ্গিকে নিকেশ করা, চল্লিশের ওপর পাক সেনাকে নিকেশ করা, প্রায় ওদের প্রায় শতাধিক ড্রোন নিয়ে করা, তিনটে বিমান ওদের যুদ্ধ বিমানবন্দর উড়িয়ে দেওয়া। আজ রাওয়ালপিন্ডির স্টেডিয়ামের অবস্থাটা সোশ্যাল মিডিয়াতে দেখবেন। এই প্রথম ভারতবর্ষের স্বাধীন হওয়ার পর থেকে কোনো প্রধানমন্ত্রী পাকিস্তানকে দেখিয়ে দিল যে একটা ভারতীয় গায়ে যদি কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ যুক্ত থাকে, আগামী দিনে পাকিস্তান বলে কোনো দেশটা বিশ্ব মানচিত্রে থাকবে না।
ধন্যবাদ।